সালাতের সময় সুন্দর করে উযু করি। আমরা উযু করি না? উযু করি। সালাতের সময় উযু করি। কি বলে? প্রথমে বিসমিল্লাহ বলে পানি নিলাম, ডান হাতের কবজি বরাবর ধৌত করলাম, বাম হাত ধৌত করলাম কবজি পর্যন্ত দুই হাতে, তারপরে মুখে সুন্দর করে তিনবার পানি দিলাম, গড়গড়া করলাম, নাকে পানি দিলাম, তাই না? এরপরে সুন্দর করে মুখমণ্ডল ধৌত করলাম, তারপরে দাড়ি যাদের আছে তারা দাড়ি সুন্দর করে খিলাল করলাম। এই করতে গিয়ে ডান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন যে হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করো। তাহলে কি হবে? কুল, আবার বাক্যটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে নির্দেশ দিচ্ছেন, কুল, আপনি বলেন, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন বড় দয়ালু এবং ক্ষমাশীল। বলুন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। অত্র আয়াত দ্বারা চূড়ান্ত দলিল এবং প্রমাণ হয় এটাই যে পৃথিবীর মানুষ একমাত্র একজন মানুষের অনুসরণ করবে, ইত্তিবা করবে, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন, কেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবেন? আপনাদের একটা প্রশ্ন করি, বলেন তো কোরআন কার বাণী? কোরআন কার বাণী? কথা কেউ বলছেন না। কোরআন আল্লাহর বাণী। হাদিস কার বাণী? হাদিস হাদিস কার বাণী? হলো না। কোরআন যদি আল্লাহর বাণী হয়, হাদিস যদি নবীর বাণী হয়, তাহলে কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, আপনি এবার কোরআন উত্তর দিবে। আপনি এবার কোরআনকে প্রশ্ন করেন যে হে কোরআন, আমরা জানি যে কোরআন এটা আল্লাহর বাণী, হাদিস হলো নবীর বাণী।
তাহলে এই কথাটা কতটুকু সত্য? কোরআনকে প্রশ্ন করেন, কোরআন উত্তর দিবে। কোরআন বলবে আমার ভিতরে একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল আন-নাজম। আর নাজম নামে সূরা আছে না? আছে। তিন নাম্বার চার নাম্বার আয়াত খুলে পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলছেন যে তোমাদের নবী প্রবৃত্তির তাড়নায় নিজের ইচ্ছা মতো কোনো কথাই বলেন না, তিনি ওই কথাই বলেন যা তার উপরে ওহী করে অবতীর্ণ করা হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন এটা কি মন গড়া বলেন? নিজের ইচ্ছা মতো বলেন? কে বলিয়ে নেয়? আল্লাহ বলিয়ে নেয়। এ কারণে ওহী কিন্তু দুই প্রকার। বলেন তো ওহী কয় প্রকার? ওহী দুই প্রকার। এক ওহী মাতলু, দুই ওহী গায়রে মাতলু। ওহী মাতলুটা হলো এই কোরআন, যা অক্ষর প্রতি তিলাওয়াত করলে দশটা নেকি পাওয়া যায়। আর ওহী গায়রে মাতলু যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী হাদিস, যেটা আল্লাহ রাসূলের দ্বারা মুখ থেকে বের হয়েছে, এটা হাদিস, এটাকে বলা হয় ওহী গায়রে মাতলু। দুইটাই আল্লাহর পক্ষ থেকে ওহী, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাজমে বলেছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তোমাদের নবী নিজের মন গড়া কোনো কথাই বলেন না, তিনি ওই কথাই বলেন যা তার উপরে ওহী করা হয়। বলুন সুবহানাল্লাহ। এবার ক্লিয়ার হলো যে হাদিস ও আল্লাহর বাণী। কি হাফেজ সাহেবরা ক্লিয়ার হয়নি? মুআল্লিমগণ এখানে বসে আছেন। এবার দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিজের ইচ্ছা মতো কোনো কথা বলতেন না, তার দুই একটা উদাহরণ দিই। আমরা হাতে এক চুল্লু পানি নিয়ে, ডান হাতে এক চুল্লু পানি নিয়ে থুতনির নিচে, এই যে থুতনি, এই থুতনির নিচে দেওয়াটা হলো সুন্নাত। কোন কোন বিদ্বানগণ বলেছেন মুস্তাহাব। এই আমলটা কেউ করেন আপনারা? কেউ করেন না। কেন করেন না? জানেন না, আপনাদেরকে বলা হয়নি, কেউ বলেনি, যার কারণে আপনারা করেন না। সুন্দর করে মুখমণ্ডল যখন ধৌত করা হয়ে যাবে, এরপরে আপনার আরেকটা এক চুল্লু পানি ডান হাতে নিয়ে এই থুতনির নিচে দিবেন। এই দৃশ্য দেখে সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটা দেখে যখন একটু চিন্তান্বিত হলেন, জানতে ইচ্ছা করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক চুল্লু পানি দাড়ির নিচে কেন দেন। এই দৃশ্যের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাকাদা আমারনি রব্বি আযজা ওয়া জাল্লা।
এই এক চুল্লু পানি উযু করার সময় থুতনির নিচে দিয়ে দাড়ি খিলাল করার জন্য আমি নবী মহান আল্লাহর কাছ থেকে আদেশ প্রাপ্ত হয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটি পাওয়া যাবে সুনান আবু দাউদের প্রথম খণ্ড একশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের আলোকে উযুর সময় আপনার মুখমণ্ডল যখন ধৌত করা হবে তখন এক্সট্রা আরেকবার ডান হাতে পানি নিয়ে এই দাড়ির নিচে এইভাবে দিয়ে সুন্দর করে খিলাল করতে হবে। এটা হলো সুন্নাত। এই আমল করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সবাই করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।